নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এই যে ডিম দেখেছেন সেদ্ধ করেছি, ওরে বাবারে গরম। এটা আমি ছুলে করে নিয়েছি আর গোলা তৈরি করেছি। এটার মধ্যে গোবিন্দভোগ চাল, ময়দা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু লবণ হলুদ, ব্যাস আর কিছু না। সাদা তেলে দেখুন আজকে খুব তাড়াতাড়ি চটজলদি কী করে এটা ফ্রাই করে খাওয়া যায় ডেভিলের মতন, সেটাই দেখাচ্ছি আমি। দেখুন এই তো এরকম করে আমি এবার ছেড়ে দেব। এই তেলের মধ্যে আর একটু গরম হবে। আমি ডিমগুলো আরেকটু ছোট করে কেটে নিলাম। হ্যাঁ, এখন এই গোলায় দেখুন এই ডিমের চোকলাটা ওপরের দিকে দেবেন। এটা যদি সাদা থাকে, অংশটা থাকে, তাহলে কিন্তু ফুটবে। হ্যাঁ, আর দেখুন এ ওপরটা ঢেকে দিলাম, তারপরে হাতটা এরকম করে নিয়ে এই এই ওপরে দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক এইটাকে আবার এরমভাবে চোবাতে হবে। হ্যাঁ, চুবিয়ে এই যে তুললাম, এই যে এইটা নিচে দিতে হবে। হ্যাঁ, এটা এইভাবে নিচে দিতে হবে আর উপর দিয়ে এটা দিয়ে দিতে হবে, নাহলে ফুটবে। আর আপনারা যদি এইটাকে আলু সেদ্ধ করেও এটা মেখে এইভাবে দেওয়া যায়, তাহলে ওই ডিমটা ফুটবে না। হুম, এখন এক পাশ হয়ে গেলে তারপরে আরেক পাশ উল্টে দেবে। চালের গুঁড়ো আছে, অতএব এটা উল্টানো যাবে। দেখুন এক পাশ হয়ে গেছে। এই ডিপ কড়াই হলে খুব ভালো হয়, ডিপ কড়াই, ফ্রাই প্যান এগুলো হলে খুব ভালো হয়। তবে এই কড়াইটাতেও ডিপ আছে বলে এটাতে দিয়েছি। আস্তে আস্তে সব দেখুন খুলে যাবে, সব খুলে যাবে, ভাজা হলেই খুলে যাবে, হুম, আটকাবে না, খুলে যাবে। দেখুন হয়ে গেছে, তুলে নিলাম। বেশ লাল করে ভেজে নিয়েছি, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। বেশ লাল করে সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন বন্ধুরা। এই যে ঠিক এরকম হবে।